হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন এখানে রুই মাছের ডিম নিয়ে নিয়েছি ভুনা করব বলে। রুই মাছের ডিমগুলো একেবারে ভেঙে গিয়েছিল, তাই আমি এগুলোকে ছাঁকনিতে করে ধুয়ে নিচ্ছিলাম। এভাবে করে আপনি যদি মাছের ডিম ধুয়েন তাহলে ডিমগুলো আর নষ্ট হবে না। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে এতে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আলু কুচি। দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে একটু কুচি করে নিয়েছি। আর এতে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিয়ে এতে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে আপনি বুঝতে পারবেন উপরে তেল ভেসে উঠবে, তখন আপনি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু কষিয়ে নেবেন।
এরপরে কষানো মশলার সাথে আগে থেকে ধুয়ে রাখা ডিমগুলো দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে ডিমগুলোর মধ্যে কোনো দলা পাকিয়ে না থাকে।
দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলোকে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে ভেঙে দিচ্ছিলাম। ডিমগুলো ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তারপর ঢাকনা খুলে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে ডিমগুলো ভালোভাবে ভেঙে যায়। যখন দেখবেন ডিমে চারপাশ থেকে এভাবে তেল উঠবে, তখন আগে থেকে ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে ডিমগুলো আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে চুলার উপর কিছুক্ষণ রেখে তারপর ডিম ভুনাটা নামিয়ে নেবেন। আপনি চাইলে মাছের এই ডিম ভুনাতে আলু কুচি না দিলেও পারবেন, কিন্তু আলু কুচি দিলেও এই ডিম ভুনাটি খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মাছের ডিম ভুনার কালার কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।